হিংলাজ মাতা মন্দির হিন্দু শাস্ত্রের 51টি সতীপীঠের মধ্যে এক অন্যতম শক্তিশালী সতীপীঠ। এখানে সতী মায়ের মস্তক পড়েছিল, তাই মা এখানে দেবী দুর্গা রূপে বিরাজমান। মন্দিরে প্রবেশ মাত্রই মায়ের উপস্থিতি অনুভব করা যায়। শুধুমাত্র হিন্দুরাই নয়, এখানে মাকে মুসলিম সম্প্রদায়ের মানুষরাও ভক্তি ভরে পুজো করেন। ওনাদের কাছে এই মন্দিরটি নানি মন্দির নামে প্রসিদ্ধ। কথিত আছে, ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র লঙ্কা জয়ের পর এই হিংলাজ মাতা মন্দিরেই প্রথম তীর্থযাত্রা করেন। পূর্বে এই মন্দিরটি পাকিস্তানের অবস্থিত ছিল, কিন্তু বর্তমানে হিংলাজ মাতা মন্দির বালুচিস্তানের একটি অংশ। মন্দিরটি বালুচিস্তানের লাসবেলা অঞ্চলের হিঙ্গল নদীর পশ্চিম তীরে একটা সংকীর্ণ গিরিখাতে অবস্থিত। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি হিংলাজ মাতা মন্দিরের দর্শন করতে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তৎকালীন পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক ঠিক না থাকায় যেতে পারেন। কিন্তু বর্তমানে বালুচিস্তান পাকিস্তানের থেকে আলাদা একটি দেশ হিসাবে ঘোষণা করেছে। তাই ভারতীয় হিন্দুদের হিংলাজ মাতা মন্দিরের দর্শন এখন অনেক সহজসাধ্য হতে চলেছে। বলো জয় মা হিংলাজ মাতার জয়।